কোষ্ঠকাঠিন্যয় ভুগছো? তাহলে আমার এই চ্যানেলটি ফলো করো, মাঝে মাঝেই এই ধরনের রেসিপি পেয়ে যাবে। তো আমি কিন্তু অতি সামান্য তেল দিয়ে একেবারেই মশলা ছাড়া মাত্র কাঁচা লঙ্কা, শুধুমাত্র কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতা দিয়েই আমি এই সবজিটি করে দেখাচ্ছি। আর এই সবজিটি কিন্তু ভীষণ উপকারী, প্রত্যেকটা সবজি এবং মানে যেটা লাল, সবুজ, তোমার অরেঞ্জ, মানে সব রকমের কালারফুল এই সবজিটি। এটা ভীষণ উপকারী। যেমন প্রত্যেকটা সবজির মধ্যে অনেক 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 গুণাগুণ রয়েছে। আর যাদের কোষ্ঠকাঠিন্য তাদের তো ভীষণ উপকারী এরকমই পাতলা ঝোল মানে খেলে। তো যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছে তাদের জন্য বিশেষ করে বলছি যে এই ধরনের সবজি খেলে বা এই রকমভাবে যদি সবজি রান্না করে খাওয়া হয় তাহলে তারা মানে কোষ্ঠকাঠিন্য থেকে অনেক অনেক ভালো থাকবে এবং কী বলবো, সুস্থ থাকবে। তো আমার ফাইনালি কিন্তু সবজিটি একেবারেই শেষের দিকে হয়ে এসেছে। দেখতেই পেয়েছো আমি কীভাবে কীভাবে রান্না করেছি। কিন্তু খুব খুব কম তেল দিয়েছি, ফোড়নটা আমি একটু বেশি দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, কেননা তোমাদের যার যেমন পছন্দ, যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই রকমই দেবে। আর সবশেষে দিয়েছি একটু ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও ভীষণ উপকারী, ভালো সবুজ জিনিস। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এরকম রান্না যদি নতুন নতুন দেখতে চাও তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটির সাথে মানে যুক্ত হয়ে যাও। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন হয়েছে সেটা অতি অবশ্যই আমাকে কিন্তু একটু মানে কি বলে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। এরকম কিন্তু আমি মাঝে মাঝে এরকম করে থাকি, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে কবজি ডুবিয়ে খাবে আর বাটি বাটি খাওয়া সবজি, কোনো অসুবিধা নেই, বরং আরও ভালো হবে। এটা হলো শীতের সিজন, এই শীতের সিজনে যদি আমি এরকম বাটি বাটি সবজি না খাই তাহলে কোন সময় খাবো? আর এই শীতের সবজি খেতে আরও অনেক বেশি টেস্ট। তো ভালো লাগলে লাইক করো। টাটা।